এই চোরের বাচ্চা, তোর তোর বাপ চোর, তুই ধান সত্তাইস। এই তোর বাপের ওটা ধান হয় মাথা চোর। এই তুই কার ধান সত্তাইস? চোরের মার বড় গলা। এই আরে ফিস ধান বাপের ওটা এই এখান দেখছিস এখান কি কয়? এ থাপড়া দাম রে। এই
কেরে ভাই, কেরে ভাই, কি হয়েছে তোর?
ও ভাই, অনেক ক্যামেরা ডাঙাইছে ধানের জন্য।
কি কিসের জন্য? ধান কি হয়েছে?
আমার ধান উড়ে চুরি গেছে।
চুরি করছে? কোন শালার বেটা ধান চুরি করছে? তুই রাখছিস? কোন চোরের বাচ্চারা ধান চুরিয়ে বাড়ি নিয়ে যায়, ফির মোর ভাইওক ডাঙ্গে থুয়ে গেছে।
এই তুই গাইল মারিস কেন রে?
এই কি হয়েছে?
এই মোর ভাই ছোট আমার ভাই।
এই কি হয়েছে?
ওই তুই গাইল মারিস কেন?
এই কি হয়েছে? এই কি হয়েছে?
ওই তুই গাইল মারিস কেন?
এই কি হয়েছে?
ওই থাকিস তো মোর আগতে মাস্টার গুলা মোবাইল করো থাকিস তো রে।
থামিস। এই এই তাড়াতাড়ি আয়,
ওই হ্যালো, এ আইসো তো রে, আইসো আইসো, এ আইসো
তাড়াতাড়ি আয়। কি হয়েছে? থামিস, মোর লোক আসছে না, থামিস।
আইসো। কই মোর লোক আছে ওই ইয়া ডাক্তার রে। ওই ধর, এ ধর, ধর। কি হইছে?
এই কি
এই বাবা রে, বাবা রে, এই খারাপ, এই সারা, এই সারা, এই সারা, খারাপ খারাপ, এই খারাপ খারাপ, এই বাবা দে দে এই সারা, এই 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 বাবা রে,
থামেন, থামেন।
এই বাবা খারাপ খারাপ, আরে বাবা সারা,
এ আইসো দেখি কি হইছে।
এই বাবা খারাপ খারাপ, এই বাবা শোনো শোনো সবাই শোনো, এই বাবা কয়টা কথা কই সবাই শোনো শোনো, এই বাবা থামো থামো বাবারা শোনো, এই ছোট ছাওয়ার জন্য আর সামান্য দুই মুঠ ধানের জন্য বুঝছেন, এই আপনি ডাঙাডাঙি করেন না।
কি হয়েছে? হ্যাঁ
আজকাল তোমরা ইমার মাথা ফাড়ে দিবেন, ইমরালা ইমার মনে করছে ডাঙাইবে, এই ডাঙাডাঙিতে কেস কাবারি মেলা কিছু হইবে।
হ্যাঁ হ্যাঁ
তো যদি কেস কাবারি হয় তাহলে অনেক টাকা অর্থ দণ্ড হইবে বাবা।
হ্যাঁ।
বুঝছে, তোমরা সবাই একটা মীমাংসা হয়ে যাও, মনের কালাকালি বাদ দিয়ে সবাই আমার সামনে সবাই বাবা কোলাকুলি করো তো বাবা, সবাই একটা হয়ে যাও।
এই যে গোলা হ্যাঁ, ওই যে ওই যে।
আটিয়ার।
হুম, আটকাও।